আসসালামু আলাইকুম। MedicineTipsFriend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি সিরাপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এর নাম হলো সিনকারা। সিনকারা শারীরিক ও মানসিক ও জীবনী শক্তিবর্ধক সিরাপ। বর্ণনা হলো, সিনকারা মাদকমুক্ত ভিটামিন সমৃদ্ধ হার্বাল টনিক, যার দেহের সকল কোষ কলায় পৌঁছার ক্ষমতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ইহা বুদ্ধি, মেধা ও স্মৃতিশক্তি এবং মানসিক দক্ষতা বৃদ্ধি করে, গর্ভকালীন রক্তস্বল্পতা পূরণ করে, মাতৃদুগ্ধ বৃদ্ধি করে এবং লিভারকে সুরক্ষা করে। সিনকারা শক্তিবর্ধক হিসাবে সব ঋতুতেই পরিবারের সকলের সেবন উপযোগী। বন্ধুরা, সিনকারাতে রয়েছে বিভিন্ন জীবনী শক্তিবর্ধক হার্বস এর সুষম নির্যাস, যা শত শত বছর ধরে স্নায়ু ও পেশির শক্তিবর্ধক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সিনকারা দেহের জন্য অত্যাবশ্যকীয় খনিজ উপাদান, ক্ষুদ্র পুষ্টি উপাদান এবং ভিটামিন পর্যাপ্ত পরিমাণে যোগান দেয়। উপাদান হলো, প্রতি 5 মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে গাজর 200 মিলিগ্রাম, আমলকি 100 মিলিগ্রাম, আগর 50 মিলিগ্রাম, বড় এলাচ 50 মিলিগ্রাম, ধনিয়া 50 মিলিগ্রাম, নাগরমুথা 50 মিলিগ্রাম, ছোট এলাচ 50 মিলিগ্রাম, লবঙ্গ 50 মিলিগ্রাম, জটামাংসী 50 মিলিগ্রাম, গন্ধশুটি 50 মিলিগ্রাম, দারুচিনি 50 মিলিগ্রাম, গোলাপ ফুল 50 মিলিগ্রাম, শ্বেতচন্দন 50 মিলিগ্রাম, তুলসী 50 মিলিগ্রাম, শৈলজ 50 মিলিগ্রাম ও সহযোগী উপাদান পরিমাণ মতো। সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি।
নির্দেশনা হলো স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, পাকস্থলী ও লিভারের দুর্বলতা, রক্তস্বল্পতা, অবসাদ এবং ভিটামিন ও ও সি এর অভাব, এ ও সি এর অভাব। সেবনবিধি হল প্রাপ্তবয়স্ক 6 চামচ দৈনিক দুইবার, অপ্রাপ্তবয়স্ক 2 চা চামচ দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া হল নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশনা কোনো প্রতিনির্দেশ নেই। সতর্কতা, শিশুদের নাগালের বাইরে রাখুন। সংরক্ষণ, আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। পরিবেশনা, পিউটি বোতলে ৪৫০ মিলি, ২২৫ মিলি ও ১০০ মিলি সিরাপ। প্রস্তুতকারক Hamdard Laboratories Works, Bangladesh, Unani division. বন্ধুরা, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।